নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও হাজির হয়েছি আপনাদের নতুন কিছু গল্প শোনাবো বলে। আজ আপনাদের এক ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানের কথা শোনাবো। সেই ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান আর অন্য কোনো জায়গা নয়, আমাদের খাস কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। কিন্তু এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল গড়ে ওঠার পিছনে ঠিক কী কাহিনী রয়েছে সেটাই আজ আপনাদের শোনাবো। তা জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল মধ্য কলকাতার ময়দানে একটি বৃহৎ মার্বেল স্মৃতিস্তম্ভ। এটি ব্রিটিশ রাজ দ্বারা 1906 থেকে 1921 সালের মধ্যে নির্মিত হয়েছিল। এটি 1876 থেকে 1901 সাল পর্যন্ত ভারতের সম্রাজ্ঞী খুব প্রিয় রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে উৎসর্গীকৃত। এটি ইন্দো সারাসেনিক স্থাপত্যের বিশিষ্ট বৈশিষ্ট্যের অধিকারী, যা শহরের অন্যতম জনপ্রিয় আকর্ষণে পরিণত হয়েছে। ইতিহাসবিদ দুর্বা ঘোষের মতে, ভারতের ভাইসরয় লর্ড কার্জনের ঐতিহাসিক জাদুঘরের পরিকল্পনা, যা ভিক্টোরিয়া মেমোরিয়াল হল হয়ে ওঠে 1901 সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর আগে। এশিয়াটিক সোসাইটিতে একটি দলে বক্তৃতার সময় তিনি স্বীকার করেছিলেন যে তিনি সবসময় এই ধরনের একটি নির্মাণের পরিকল্পনা করেছিলেন। ঐতিহাসিক জাদুঘর রানীর মৃত্যু সাম্রাজ্যকে স্মরণীয় করার জন্য একটি উপযুক্ত উপলক্ষ প্রদান করেছিল। 22শে জানুয়ারি 1901-এ ভিক্টোরিয়ার মৃত্যুর পর কার্জন 24শে জানুয়ারি ভারতের Secretary of State Lord George হ্যামিল্টনকে লেখেন অনুগত অনুভূতি প্রচারে ভিক্টোরিয়ার মাতৃতান্ত্রিকতার গুরুত্ব। তিনি একটি জাদুঘর এবং বাগান সহ একটি বিশাল ভবন নির্মাণের প্রস্তাব করেছিলেন। কার্জন 1901 সালের 26শে ফেব্রুয়ারি এশিয়াটিক সোসাইটিতে তার ভাষণে বলেছিলেন, তাই আমাদের একটি দালান হোক, সুসজ্জিত, প্রশস্ত, স্মারক এবং মহিমান্বিত, যার দিকে কলকাতার প্রত্যেক নবাগত বারংবার ফিরে আসবে, যেখানে সমস্ত বাসিন্দা, ইউরোপীয় এবং আদিবাসীরা ভিড় করবে, যেখানে সমস্ত শ্রেণী ইতিহাসের পাঠ শিখবে।
এবং তাদেরই চোখের সামনে অতীতের বিস্ময়গুলিকে পুনরুজ্জীবিত করা। লর্ড কার্জনের তহবিলের আবেদনে ভারতের সরকারি কর্মকর্তা, রাজকুমার, রাজনীতিবিদ এবং জনগণ উদারভাবে সাড়া দিয়েছিল এবং এই স্মৃতিস্তম্ভ নির্মাণের মোট খরচ, যার পরিমাণ 1,05,00,000 রুপি, সম্পূর্ণরূপে তাদের স্বেচ্ছাসেবী চাঁদা থেকেই নেওয়া হয়েছিল। নির্বাচিত স্থানটি বর্তমান রাজভবনের কাছে ছিল, যা সেই সময় গভর্নমেন্ট হাউস নামে পরিচিত। 1905 সালে কার্জনের ভারত থেকে চলে যাওয়ার কারণে ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণ বিলম্বিত হয়েছিল। পরবর্তীতে প্রকল্পটির জন্য স্থানীয় উৎসাহ হারিয়েছিল। ভিত্তিগুলির শক্তি সম্পর্কেও কিছু অনিশ্চয়তা ছিল এবং সেগুলির ওপর পরীক্ষা করা হয়েছিল। 4 জানুয়ারি 1906 জর্জ প্রিন্স অফ ওয়েলসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নির্মাণের কাজ কলকাতার মেসার্স মার্টিন অ্যান্ড কোং এর উপর ন্যস্ত করা হয়েছিল এবং 1910 সালে সুপারস্ট্রাকচারের কাজ শুরু হয়েছিল। ভিক্টোরিয়া মেমোরিয়ালটি সম্পন্ন হয়েছিল এবং 1921 সালের ডিসেম্বরে প্রিন্স অফ ওয়েলসের ভবিষ্যৎ এডওয়ার্ড অষ্টম দ্বারা আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল। 1947 সালের পরে এই স্মৃতিসৌধে কিছু সংযোজন করা হয়েছিল। ভিক্টোরিয়া মেমোরিয়ালের স্থপতি ছিলেন উইলিয়াম এমারসন। নকশাটি ইন্দো সারাসেনিক শৈলীতে ব্রিটিশ এবং মুঘল উপাদানগুলিকে ভেনিসীয়, মিশরীয় এবং ডেক্কানি স্থাপত্যের প্রভাবের সাথে মিশ্রিত করে। এটি সাদা মাকরানা মার্বেল দিয়ে নির্মিত। স্মৃতিসৌধের রোটুন্ডার অভ্যন্তরীণ দেওয়ালের চারপাশে ফ্র্যাঙ্ক সালিসবারির 12টি ক্যানভাস লুনেটের একটি সিরিজ, যা ভিক্টোরিয়ার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো উদযাপন করে, যেমন তার প্রথম প্রিভি। জর্জ ফ্র্যাম্পটনকে 1897 সালে রানীর হীরক জয়ন্তী স্মরণে কলকাতায় একটি মূর্তি তৈরি করার জন্য কমিশন দেওয়া হয়েছিল। 1914 সালের জানুয়ারিতে কার্জন টমাস ব্রককে দায়িত্ব দেন, যিনি লন্ডনে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি করেছিলেন, যাতে তার রাজ্যাভিষেকের পোশাকে ভিক্টোরিয়ার একটি মূর্তি তৈরি করা হয়, যাতে সেন্ট্রাল হলের মূল বক্তব্য হিসেবে কাজ করা যায়। ভিক্টোরিয়া মেমোরিয়ালে 25টি গ্যালারি রয়েছে। এর মধ্যে রয়েছে রাজকীয় গ্যালারি, জাতীয় নেতার গ্যালারি, প্রতিকৃতি গ্যালারি, কেন্দ্রীয় হল, ভাস্কর্য গ্যালারি, অস্ত্র ও অস্ত্রাগার গ্যালারি এবং নতুন কলকাতা গ্যালারি।
আজ আপনাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল হল গড়ে ওঠার কাহিনী শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আবারও আসবো নতুন কোনো কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY.